তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে how to apply West Bengal government Panchayat রিক্রুটমেন্টের যে ফর্ম ফিল আপ, সেটা কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে, যারা রেজিস্ট্রেশন করোনি তারা রেজিস্ট্রেশন করে নিও। তার ফুল প্রসেস আজকে আমরা নিয়ে আলোচনা করব, কীভাবে ফর্মটা ফিল আপ করব এই পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ যেটা আছে সেটা কীভাবে করব সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করবেন এবং নিচে কমেন্টস বক্সে কমেন্টস করে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, না হলেও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশা করি। সেই স্ক্রিনে যে ওয়েবসাইটের যে অ্যাড্রেসটা সেটা গুগলে সার্চ করবেন এবং আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে রেজিস্টার নাও, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই একটা ইম্পর্টেন্ট এস এম এস আপনাদের দেবে, যে ইম্পর্টেন্ট যেটা ইনস্ট্রাকশান সেটা আপনাদের একটুখানি পড়ে নিতে হবে। এখানে বলেছে your email I D, mobile number, first name, middle name, last name, date of birth and gender can not be changed after registration. রেজিস্ট্রেশনের পর কিন্তু এইগুলো চেঞ্জ করা যাবে না। Email I D, phone number, first name, middle name এবং ডেট অফ বার্থ, জেন্ডার এগুলো আর চেঞ্জ করা যাবে না। কোনো স্পেলিং মিস্টেক হলে বা নাম্বার কোনো মিস্টেক হলে, কিছু মিস্টেক হলে এগুলো আর এডিট করা অপশান দেবে না। সুতরাং আপনারা এই রেজিস্ট্রেশন করার সময় খুব খুব সতর্ক হয়ে রেজিস্ট্রেশন করবেন, তাতে আপনাদের ফর্ম রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, মোবাইল নাম্বারটা দিতে হবে, ইমেল আইডি, আপনার একটা ইমেল আইডি দিতে হবে, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম দিতে হবে। লাস্ট নেম বলতে আপনার টাইটেল, ঠিক আছে, যেমন রাম রয়, রয়টা এখানে আপনাকে টাইপ টাইপ করে লিখতে হবে, এখানে রাম বলে লিখতে হবে। এবার মিডিল নেম যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে ডেট অফ বার্থ চেয়েছে, ডেট অফ বার্থটা দেবেন, জেন্ডারটা দেবেন, আপনি মেল না ফিমেল সেটা সব কিছু আপনাকে ডকুমেন্টস অনুযায়ী, আপনার ডকুমেন্টস অনুযায়ী সব কিছু দেবেন। যদি অসুবিধা হয়, বাই চান্স কারোর অসুবিধা হবে না তাও বলে রাখছি, অসুবিধা হলে আপনার ভোটার কার্ডটা নিয়ে ফর্মটা ফিল আপ করুন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার সময় কিন্তু বিভিন্ন টাইপের পাসওয়ার্ড দিতে হবে, যেমন হচ্ছে প্রথমে ক্যাপিটাল অক্ষরের বা একটা মানে স্পেশাল ক্যারেক্টার দিতে হবে, যেমন at the rate of star, ঠিক আছে, স্মল ক্যাপিটাল লেটার দিতে হবে। তারপর হচ্ছে ডিজিট দিতে হবে ওয়ান টু থ্রির মধ্যে, এরকমভাবে সব কিছু মিলিয়ে একটা পাসওয়ার্ড আপনাকে তৈরি করতে হবে।
এবং সেই পাসওয়ার্ডটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তারপর কনফার্ম যেই পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা কনফার্ম করবেন এবং এই যে ক্যাপচারটা দেওয়া আছে এই ক্যাপচারটা এখানে হুবাহু একই টাইপ করবেন, বড় হাতের ছোট হাতের যেরকম দেওয়া আছে সেরকমভাবে আপনি এখানে টাইপ করবেন এবং রিসেন্ট ওটিপি, ঠিক আছে, রিসেট করবেন না, রিসেট করলে আবার পুনরায় সেন্ড ওটিপি, আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, তারপরে এটাকে ওটিপি আপনি ইনক্লুড করলে আপনার নেক্সট পেজে আসবে। তারপর আপনাকে দেখুন এখানে লগ ইন করতে হবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং ক্যাপচার দিতে হবে, ঠিক আছে। এখানে লগ ইনের সমস্ত কিছু দেওয়া আছে। যদি আপনি বাই চান্স ভুলে যান পাসওয়ার্ডটা, বাই চান্স অন্য জায়গায় নোট ডাউন করতে পারেননি বা হারিয়ে গেছে, তাহলে ওই ফরগেট পাসওয়ার্ডে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে ফরগেট পাসওয়ার্ড যেখানে আছে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনাকে মোবাইল নাম্বারটা দিতে হবে এবং নিউ পাসওয়ার্ড দিতে হবে এবং ক্রিয়েট পাসওয়ার্ড যেটা আছে সেটা দিতে হবে এবং ডেট অফ বার্থটা দিতে হবে। তারপর চেঞ্জ করতে পারবেন আপনার পাসওয়ার্ড। এই গেল পাসওয়ার্ডটা ভুলে গেলে আপনাকে কি করতে হবে। এবার এবার আপনাকে প্রোফাইলটা ক্রিয়েট করতে হবে। আপনার নামে একটা প্রোফাইল সব কিছু ডকুমেন্টস দিয়ে তৈরি করতে হবে। তার জন্য কি করতে হবে, এইটা আপনার খুলে গেল, এইখানে এডিট প্রোফাইলে যেতে হবে। যখন আপনি লগ ইন করবেন তখন আপনার কাছে এই পেজটা আসবে, তখন আপনাকে এই এডিট প্রোফাইল যেটা আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। Click on the edit profile button. তো আপনি এখানে ক্লিক করতে বলছে, অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছে। তারপর আপনাকে যেতে হবে হচ্ছে, তারপর আপনি দেখবেন এখানে তিনটে ডিফারেন্ট সেকশন থাকবে। এখানে দেখুন তিনটে ডিফারেন্ট সেকশন থাকবে। এই যে এখানে লেখা থাকবে আপনার ডিফারেন্ট সেকশনগুলো এখানে লেখা থাকবে, সেটা হচ্ছে প্রোফাইল, অ্যাডিশনাল ইনফরমেশন এবং আপলোডস। তো আপনাকে এই তিনটে ইনফরমেশনগুলো, ডিফারেন্ট ইনফরমেশন বা সেকশন যেটাই বলুন, সেগুলোকে আপনাকে ফিল করতে হবে, তাহলেই আপনার ফর্ম ফিল আপটা সাকসেসফুলি হয়ে যাবে। তো প্রথমে আপনাকে কি করতে হবে, প্রোফাইলে আপনাকে আপলোড প্রোফাইল করতে হবে উইথ সিগনেচার সহকারে, মানে সিগনেচারটা সহকারে না, সিগনেচার আলাদা হবে। এখানে দেখুন আপনার প্রোফাইল পিকচারটা এখানে দিতে হবে, পাসপোর্ট সাইজের প্রোফাইল পিকচার এখানে দিতে হবে। এখানে সমস্ত কিছু ডিটেলসে লিখে দিয়েছে যে কত কেবির মধ্যে হতে হবে। এখানে তাও বলে দিচ্ছি আমি, তিরিশ তিরিশ থেকে তিরিশ মিনিমাম হতে হবে এবং আশি কেবি কেবি মিনিমাম সাইজ হতে হবে, ম্যাক্সিমাম সাইজ হতে হবে জেপিজির আপনার ফটোর সাইজ হতে হবে। এখানে ফটোর সাইজ কত, হাইট এবং চওড়া এবং লম্বায় কত হবে সেটাও দিয়ে দিয়েছে। এবং সিগনেচারটা এখানে ফটোর ডিটেলস দিয়ে দিয়েছে, এখানে সিগনেচারটা দিয়েছে, যেটা লেখা থাকবে এখানে আপনার বৃত্তান্ত লেখা থাকবে, আপনি একবার ভালো মতন দেখে নেবেন। এখানে সিগনেচারের ক্ষেত্রে বলেছে ফাইভ মিনিমাম ফাইভ আর ম্যাক্সিমাম পঞ্চাশ কেবি কেবির মধ্যে হতে হবে আপনার সাইজ।
সিগনেচারের সাইজ। তো এখানে আপনাকে সিগনেচারটা আপলোড করতে হবে, আপলোড বাটন এখানে আছে। আপলোড হয়ে গেলে তখন আপনি এটা ক্রস করে দেবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার ফটো এখানে চলে এসেছে। এবং সিগনেচারের ক্ষেত্রে একই রকমভাবে প্রসেস, শুধু আপনাকে এই আপনার সাইজগুলো মাথায় রাখতে হবে সিগনেচারে। আর অবশ্যই মাথায় রাখবেন এটা টু বি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সিগনেচার অবশ্যই ব্ল্যাক কালিতে হতে হবে, অর্থাৎ কালো কালিতে হতে হবে। নীল এবং সবুজ, লাল এইসব হলে হবে না, আপনার ফটো সরি আপনার ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। তাহলে মাথায় রাখবেন অবশ্যই এটা ব্ল্যাক কালিতে, এখানে যেহেতু লিখে দিয়েছে আপনার সিগনেচার ব্ল্যাক লেটারে হতে হবে। এরপরে দেখবেন ফটোর নিচের পরে সবসময় দেখবেন নিচের দিকে দেখুন একটা জেনারেল সেকশন বলে আছে, বিভিন্ন বাটন আছে, সেখানে আপনি ক্লিক করলেই, যেমন এখানে একটা বাটন আছে জেনারেল সেকশন বলে বাটন, এটা ক্লিক করলেই এরকম ইনফরমেশান খুলে যাবে। তার পাশে দেখবেন একটা এডিট, মানে পেন টুলের মতন একটা এডিট অপশান আছে, ঠিক আছে, সেখানে ক্লিক করবেন, আপনার এরকম এডিট করার জন্য এরকম একটা পেজ খুলে যাবে। সেখানে আপনি আপনার ডকুমেন্টস অনুযায়ী, যেমন এজ, তারপর হচ্ছে আধার কার্ডের নাম্বার চাইবে, ঠিক আছে, ডেট অফ বার্থ চাইবে, সেগুলো আপনাকে দিতে হবে, ঠিক আছে। নামগুলো এডিট করতে পারবেন না, যেহেতু আগেই বলে দিয়েছি একবার রেজিস্ট্রেশনের সময় নাম, মিডিল নেম এগুলো আর করতে পারবেন না। বাদ বাকি যেগুলো এজ যেগুলো আছে সেগুলো আপনি আপনার আধার নাম্বার সেগুলো আপনাকে এখানে ইনপুট করে এটাকে ফিল আপ করলে সেভ করতে হবে। সেভ করার পরে আবার আলাদা একটা সেকশন আছে, নিচে পরপর বাটনগুলো দেখবেন, সেগুলো ক্লিক করলেই এক একটা করে পেজ খুলে যাবে। এরপর হচ্ছে কমিউনিকেশান ডিটেলস আসবে, সেখানে আপনি ক্লিক করবেন, আবার ওই এডিট বাটন থাকবে পেন টুলের মতন, এই যে দেখছেন এখানে, ওইখানে এই কমিউনিকেশান এখানে ক্লিক করলেই তাহলে দেখবেন এরকম একটা খুলে গেছে, ঠিক আছে। কি কি চাইছে সেটা দেখবেন। এখানে এডিট বাটন মানে একটা পেন টুলের মতন এডিট বাটন যেটা আছে, ওখানে ক্লিক করলেই দেখবেন এরকম একটা পেজ খুলে গেছে। তখন আপনি এই এডিট বাটনে বা সেই পেজে আপনি আপনার মানে তথ্য অনুযায়ী সেগুলোকে টাইপ করে লিখে সেভ করে দিতে হবে। এখানে সেভ বাটন দেখছেন, সেভ করে দিতে হবে। সমস্ত কিছু এখানে লেখা আছে, আপনি প্রোফাইলটা খুললেই সমস্ত কিছু বুঝে যাবেন। তারপর আছে আইডেন্টিফাই কার্ড। তো একই রকম প্রসেসে আপনাকে সব কিছু দিতে হবে। এখানে আপনার আইডেন্টিফাই কার্ড যেটা আপনি চাইছেন, ভোটার না লাইসেন্স কার্ড না প্যান কার্ড, সেগুলো দিয়ে আপনাকে সমস্ত কিছু পূরণ করে সেভ করতে হবে। এরকম করে আপনাকে সমস্ত কিছু পূরণ করতে হবে। এবং আপনার এক্সামের মানে টেন পাস, মাধ্যমিক পাশের কত সালে করেছেন, কত পার্সেন্ট করেছেন, সমস্ত কিছু আপনাকে ফিল আপ করতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যদি দিয়ে থাকেন, ডিপ্লোমা যদি দিয়ে থাকেন, পোস্ট গ্র্যাজুয়েট যদি করে থাকেন, গ্র্যাজুয়েশন যদি করে থাকেন, সেগুলো সমস্ত কিছু দেখুন ওই টুলের মধ্যে পেয়ে যাবেন। সেগুলো ক্লিক করবেন আর ফিল করতে থাকবেন। এগুলো সম্পূর্ণ ফিল হয়ে গেলে অ্যাডিশনাল ইনফরমেশান, যে আপনার তিনটে স্টেজ বলেছি, তারপর অ্যাডিশনাল ইনফরমেশান আসতে হবে। অ্যাডিশনাল ইনফরমেশানে এসে ওখানে যদি আপনি ই এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবে, করবেন। ইয়েস করার পর তারপর আপনার কি সার্ভিস, আপনি যদি কোনো সার্ভিস করে থাকেন তাহলে তার এক্সপিরিয়েন্স সমস্ত কিছু ডিটেলস দিতে হবে, আর যদি না হয়ে থাকে নো দিলে ব্যাস আর কিছু করতে হবে না। তারপরে আছে এমএসপি, মানে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন। যদি আপনি একজন স্পোর্টস পার্সন হয়ে থাকেন তাহলে সেটাকে ইয়েস করে আপনার কোন স্পোর্টসে আপনার দক্ষতা আছে, যেমন ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, হকি, যাই হোক, সেগুলো আপনার ওখানে ক্লিক করলেই আপনি সেই অপশানগুলো দেখতে পারবেন। আপনি যেটা স্পোর্টস পার্সন সেটাকে সিলেক্ট করলেই তাহলে আপনি আপনার সেটাকে সেই অনুযায়ী আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এরপরে আসবেন নেক্সট স্টেজ, এটা হচ্ছে লাস্ট স্টেজ, সেটা হচ্ছে আপলোড। আপলোডে আপনার যেই যেই স্কুল সার্টিফিকেট বা যেগুলো আপনি দিয়েছেন, যে গ্র্যাজুয়েশান, মাধ্যমিক পাস, সেগুলোকে আপনাকে সব ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। সে আপলোডের সাইজগুলোও দিয়ে দিয়েছে। এখানে দেখুন বলে দিয়েছে যে কী কী আপলোড করতে হবে। আপনার যেই আগে যেই ফর্ম ফিল আপগুলো করেছিলেন, কত পার্সেন্ট করে, যেগুলো এক্সামিনেশন বা আপনার কোয়ালিফিকেশান যেগুলো ছিল সেগুলো যেগুলো ফিল করেছেন সেগুলোকে প্রতি কটা ডকুমেন্টসকে আপলোড করতে হবে। এখানে class ten, class twelve, diploma, bachelor এবং পিএইচডি ডিটেলসগুলো আপনাকে আপলোড করতে হবে, সার্টিফিকেটগুলো আপলোড করতে হবে। আপলোড হয়ে গেলে সেভ করে দেবেন। সেভ হয়ে গেলে তারপর অ্যাপ্লিকেশনে গিয়ে সমস্ত কিছু আপনার ডিটেলস সব কিছু দেখতে পারবেন। ঠিক আছে, এখানে আপনার এক্সাম স্ট্যাটাস সব কিছু দেখতে পারবেন। সুতরাং আপনার এই অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন যেটা ফর্ম ফিল আপ সেটা চালু মানে হয়ে গেল। এরপরে যেই অ্যাপ্লিকেশানগুলো দেবে বা যে ফর্মগুলো পাবলিশ করবে, যেমন সহায়ক কর্মী থেকে শুরু করে পঞ্চায়েতের বিভিন্ন পদে যেগুলো রিক্রুটমেন্টগুলো আসবে সেগুলো স্টেপ বাই স্টেপ এখানে দেখুন, recent recruitment details, recent recruitment drives. তো এখানে পরপর রিক্রুটমেন্টগুলো আসবে। এখানে দেখুন লিখে দিয়েছে, এখানে দেখবেন আপনার এখনও রিক্রুটমেন্টগুলো দিচ্ছে না, এখানে রিক্রুটমেন্টগুলো বা ভ্যাকান্সিগুলো ডিটেলস দেবে। এখানে দেখুন লেখা আছে click on the vacancy tab to view the details. এখানে আপনি ক্লিক করলেই আপনার ভ্যাকান্সির ডিটেলসগুলো দেখতে পারবেন এবং ফর্মগুলো ফিল আপ করতে পারবেন এবং এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি আপনার পোস্ট অনুযায়ী বা যেই পোস্টে আপনি ফর্ম ফিল আপ করবেন সেই পোস্ট অনুযায়ী অ্যাপ্লিকেশানগুলো করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.